গুড মর্নিং এভরিওয়ান, আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম বরাবরের মতো। সকাল থেকে দেখতে থাকো আর আমার সাথে থাকো। আশা করছি বরাবরের মতো আজকেও তোমাদের ব্লগটা ভালো লাগবে। আর আজকে আমি সকালবেলায় চলে এসেছি রান্নাঘর থেকে, একদম শুরু করলাম ব্লগটা। কালকে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, তো ছোলাগুলো প্রেশার কুকারে দেবো, সিটি মারবো। ছোলা সিটি মার না মারলে তো তোমার হবে না। তো ছোলাগুলো ভালো করে ধুয়ে নিলাম, কালকে যেহেতু ধুইনি সকালে, এই রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম, তো না ধুলে এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে টুয়ে তারপরে প্রেশার কুকারে দেবো। আর সকালে ব্রেকফাস্ট আজকে ছোলা আর রুটি হবে। আজকে দুপুরবেলা আমাদের নিমন্ত্রণ আছে, ভুলেই গেছিলাম জানো তো বন্ধুরা যে নিমন্ত্রণ আছে। তো ভাতও চালটা আমি ভিজিয়ে রাখতে গেছিলাম, তো মা এসে বললো কিন্তু আজকে নিমন্ত্রণ আছে দুপুরবেলা। তো যাই হোক, শান চলে গেছে আজকে বৃহস্পতিবার পড়তে। সকালবেলা ওর মন গায়ে পড়া থাকে সাতটার থেকে, তো অনেক সকালেই উঠে চলে যায়, ছটার সময় উঠে চলে যায় পড়তে। আর আমি একটু পরে উঠি। আর যেদিন হাঁটতে গেলাম তো গেলাম। আর সকালবেলা রান্না করতে এসে রান্না করে দেখো আজকে গ্যাসটা ফুরিয়ে গেলো। প্রায় এই গ্যাসটা অনেক দিন গেল, এক দেড় এক দেড় মাস তো গেছেই এই গ্যাসটা। তো যাই হোক, শান নেই, এবারে আমি একা একা সব কাজগুলো করে নিই, মানে গ্যাসটা নিয়ে আসি। গ্যাসটা নিয়ে আসা, এই সামনে একটা সিঁড়ি মতো আছে তো, তো সেই সিঁড়ির ধাপটা পের করতে আমার কষ্ট হয়, গ্যাসটা অনেক ওয়েট না গ্যাসে, তো তার জন্য কি করব, শান নেই, একা একাই নিয়ে আসলাম গ্যাসটা। তো সকালের ব্রেকফাস্ট দেখতেই পেলে রুটি আর ছোলা। আর ওইটা খেয়ে স্নান টান করে আমি চলে এসেছি মাকে নিয়ে বাজারের দিকে, মার একটা দরকার আছে সেজন্য। তুমি নেবা তা আমি দেখবো কি, তুমি ব্লাউজ পরবা, আমি তো আর ব্লাউজ পরি না।
তাহলে হ্যাঁ, আবার
কি লাল নেবা সবসময় পরার জন্য?
লাল নাই, না না ভালো।
তাহলে এখন দুপুরবেলা তো বাজার থেকে এসে দুপুরবেলা এখন চুড়িদার পরলাম, আর শাড়ি টাড়ি পরলাম না। ওই যে নিমন্ত্রণ আছে, নিমন্ত্রণ বাড়ি পৈতে বাড়ি, তো ওখানে যাচ্ছি। চুড়িদারটাই গলিয়ে নিলাম তাড়াহুড়োর মধ্যে। এখন পৌনে তিনটে বেজে গেছে, যেতে যেতে হয়তো তিনটেরও বেশি বাজবে। তো চলো একেবারে রাস্তায় গিয়ে দেখা করছি। হয়ে গেছে কমপ্লিট।
যাবো আমি কাপড় আবার একটা গেঞ্জি নেবো।
কেন
বকতেছে কি জানিস, কি টে এই সেই।
ধর যে আমরা রেডি হয়ে গেছি। না একটা ফটো তুলে নিয়ে আসো। রেডি হয়ে গেছি। হানি আয় আয় আয়, দাদা চলে আসবে জোর পায়, আয় চাবি দে।
চ হানি,
মুখ ইচ্ছা করে না।
নেবো না,
হানি পরীক্ষা কেমন হয়েছে?
ভালো।
ভালো।
ঘর ভালো।
আমরা এখন রাস্তায় বেরিয়ে গেছি। এই যে হানি, ওই যে শান পেছনে, মা আর শান, আর আমি আর হানি আগে আগে হাঁটছি। এখন তিনটের বেশি বাজে, খিদে পেটের নাড়ি চড়মড় করছে। এখন
দেখবো আর কিছু নেই আর ওখানে গিয়ে, খালি যেটা পড়া থাকবে সেটা দিয়ে দেবে,
দেখা গেল শর্ট পড়ে গেল,
না খেয়ে চলে আসবো, সব শেষ হয়ে যাবে দেখে নে।
না খেয়ে চলে আসবো, ডাল ভাত খেয়ে চলে আসবো লাস্টে দেখা গেল।
তাও ডাল জুটবে নাকি সন্দেহ।
ডাল জুটবে কিনাও সন্দেহ। হানি বেশ কথা জানে, বেশ ভালো কথা শিখে গেছে হানি। চলো আর কথা বলার তো মুড নেই এখন। এখন হচ্ছে খিদে পেটের নাড়ি চড়মড় করছে, এখন রেখে দিলাম। চলে এসেছি আমরা পৈতে বাড়িতে, যেটা উপনয়ন বলে, দুজনের পৈতে। আমাদের যে ব্রাহ্মণ পুজো করেন ওনার দুই ছেলে একসাথে, যমজ না, এমনি এক বছরের না দু বছরের ছোট বড়, তো দুই ছেলের একসাথে পৈতে হচ্ছে আজকে। তো আজকে ভালো দিন পৈতের, মানে কোনো শুভ দিন আছে মনে হয়, তার জন্য পৈতেটা দিচ্ছে। তো বাড়িতে করেছে ওরা, মানে যারা নিরামিষ খাবে তাদের বাড়িতে অনুষ্ঠানের ব্যবস্থা করেছে, আর যারা আমিষ খাবে তাদের লজে করেছে। তো আমাদের এখানে কাছেই বাজারের মধ্যেই লজটা। তো গেছি আমরা সবার লাস্টে। আর এই যে আমার কাকা শ্বশুর আর কাকিমা দেখা হয়ে গেল কাকা কাকিমার সাথে। তো কাকা কাকিমার সাথে অনেক দিন পরেই দেখা হলো। কাছাকাছি বাড়ি কিন্তু খুব একটা যাওয়া হয় না। আর এই যে মা, আমি সবাই দাঁড়িয়ে রয়েছি, কারণ এখন প্রচণ্ড পরিমাণে ভিড়। এখন প্রায় পৌনে তিনটেরও বেশি বাজে, এক্স্যাক্টলি ঘড়িটা আমি দেখিনি, তবে তিনটের বেশি বেজে গেছে। তো যাই হোক, খিদে তো সবারই পেয়ে গেছে খুব। কি করব, খিদে মেটানোর জন্য একটা কোল্ড ড্রিঙ্কস নিলাম, নিয়ে একটুখানি ফটোশ্যুট করলাম। আর এত পরিমাণে গরম, এত ঘেমে যাচ্ছি, মানে কি বলবো। শাড়ি পরে আসিনি ইচ্ছা করে, যে শাড়িটা পরলে তো আরও বেশি গরম লাগবে ওর জন্য। তার জন্য এই চুড়িদারটা গলিয়ে নিলাম, সুতির চুড়িদার আছে, বেশ আরামই হবে। তাও আমি ঘেমে জল হয়ে যাচ্ছি। এই দুপুরবেলার টাইমটা না ইচ্ছা করে না বেরোতে কোথাও, মনে হয় কি ঘরের মধ্যেই থাকি। সে ডাল ভাত খাই, আলু সিদ্ধ ভাত খাই, তাও ভালো। আর এই সমস্ত জায়গায় তো একদমই ইচ্ছা করে না। তবে পাড়ার মধ্যে হলে, আশেপাশের লোক হলে তাহলে যাওয়া ঠিক আছে, কিন্তু এই দুপুরবেলা সেজেগুজে খেতে যাওয়াটা যে কি কষ্টের ব্যাপার, সে যারা যায় তারাই জানে। তো আমি, হানি, আর শান মা সবাই দাঁড়িয়ে রয়েছি, এত ভিড়। আর এই যে কেউ ঘাড়ের পরে যদি এসে দাঁড়িয়ে থাকে না, খুব রাগ হয় কিন্তু খাওয়ার সময়, তাই না বলো বন্ধুরা? তো এই যে উপনয়ন দুটো ছেলের একসাথে, তো লাস্টের মুহূর্তে আমরা বসার চান্স পেলাম। এখন বেজে গেছে প্রায় চারটের বেশি, সাড়ে চারটের সময় বসেছি আমরা, ওই চারটে দশ পনেরো হবে বসেছি। বসে সবার লাস্টে দেখছি সবাই গোটাগুটি করছে, সব জিনিসপত্র নিয়ে উঠে যাচ্ছে, আর আমরাই এই মাঝখানের রোটাই খেতে বসেছি। তাও অনেক কিছুই পাইনি, ফার্স্টেরগুলো তো পাইনি, লাস্টের দিকে মোটামুটি দিয়েছে। তো সব কিছু ভালোই করেছে, মেনুগুলো ভালোই রান্না হয়েছে। তো ডাল, আলু ভাজা, দুরকম মাছ, কাতলা মাছ আর পমফ্রেট মাছ ভালোই খাইয়েছে, দুরকম মিষ্টি আর দই। সবথেকে ভালো কথা দই, দইটা বেশ অনেক দিন পরে মানে কোনো অনুষ্ঠান বাড়িতে খেলাম। দইটা সচরাচর কোথাও দেয় না, আইসক্রিম ফাইসক্রিম দেয়, কিন্তু দইটা সচরাচর খাওয়া হয় না, তো অনুষ্ঠান বাড়ির কথা বলছি। তো যাই হোক, দই পেয়ে ভালোই লাগলো। তো এই দেখো পমফ্রেট কাতলা দিয়েছে, দেওয়ার পরে তারপরে চাটনি পাঁপড় মিষ্টি এগুলো তো আছেই। তো আর কি বলবো, খিদেতে তখন আর ভালো মন্দর বিচার করতে পারছি না, এতটাই এত পরিমাণে খিদে পেয়ে গেছে। লাস্টে চলে আসলো চাটনি পাঁপড় আর মিষ্টি তো আছে কালাকাদ। কালাকাদ মিষ্টিটা মানে হালকা মিষ্টি, বেশ ভালো, অল্প মিষ্টি কালাকাদই ভালো লাগে। আর দইটা অস্বাভাবিক মিষ্টি। লাস্টে তো আমি খেতেই পারছিলাম না, হানিকে দিয়ে দিয়েছিলাম। তো খাওয়া দাওয়ার পর্ব সেরে আমরা একটুখানি ফটোশ্যুট করলাম, আমি, হানি। আর এই যে দেখো নিচে গণেশ ছিল, তো গণেশের একটু ফটোটা তুলে নিলাম। আর পানও ছিল, পানটা লাস্টে আমরা যখন খেলাম তখন ফুরিয়ে গেছে, তাই আর পানটা পাইনি। তো মা বলছিল যে পানটা আগে নিয়ে রাখতে পারতে।
কমপ্লিট হয়ে গেছে, এবারে বাড়ি যাচ্ছি। এখন বেজে গেছে পাঁচটা। লাস্ট বৈঠকে আমরা খেতে বসেছি,
কিচ্ছু পাইনি।
কিছু পাইনি নাকি? সব পেয়েছি, শুধু ফার্স্টের স্টার্টার ফাটার এগুলো পাইনি।
ফার্স্টের
আর হচ্ছে গিয়ে
অত লাস্টে গেলে কি আর কিছু পাওয়া যায়?
অত লাস্ট
আলুও পাইনি, আলু ওই দুটো তিনটা পিস ছিল বাকি। তাছাড়া মিষ্টিও একটা দিল, তার বেশি দিল না।
একটাই মিষ্টি, আর দেবে না। আর হচ্ছে শান চলে গেছে আগে, শান গিয়ে খেলতে যাবে, আর আমরা এখন যাচ্ছি বুড়ি মোটা করে, আর মা পিছনে আছে।
খেলতে যাবে,
উফ বাবা, কতক্ষণে গিয়ে জামা কাপড় খুলবো সেই চিন্তা, গরম লাগছে বিশাল।
ঠাম্মা হাঁটতে পারছে না।
টাটা। বিকালবেলা যাচ্ছি এখন ব্লাউজ আনতে। অনেক দিন ধরে ব্লাউজ বানানো ছিল, এখন আনাই হয় না আনাই হয় না, তাই জন্য এখন কাকির সাথে যাচ্ছি ব্লাউজ আনতে। ফোন করেছিল নাকি কাকির কাছে। ও কাকি হয়েছে?
আসেন আসেন, কত ফুল, আর আমাদের কাছে ফুলই ফুটতে চায় না, আর এদের কাছে কত ফুল। আর বৃষ্টি পড়ছে টুপটুপ করে, তবে যা বৃষ্টি পড়ছে মাথা ভেজার মতোই বৃষ্টি পড়ছে। ভালোই টুপটুপ করে পড়লে কি হবে, মাথা ভিজে যাবে, এরকম বৃষ্টি হচ্ছে। ভালো, বেশ ওয়েদারটা নর্মাল আছে, তবে আমার কাছে তো ওয়েদার থাকলেও এরকম গরম লাগে।
আজকে আবার পম্পার বাপের বাড়ির ওখানে খিচুড়ি ছিল। পম্পার বাপের বাড়ির ওখানে মঠ তো, তো ওই মঠে খিচুড়ি করে উল্টো রথে, কারণ আমাদের এই সোজা রথের থেকে উল্টো রথের ওইখানে মাসির বাড়ি যায় জগন্নাথ, তো ওইখানে উল্টো রথে তোমার খিচুড়িটা করে। তাই পম্পার মা পাঠিয়েছিল, তাই এক এক কন্টেনার আমাকে দিয়ে গেল, আর আমি আর শান খাবো। তো শানের জন্য আমি রুটি করলাম। শান বললাম আমি খিচুড়ি খাবো না, আমি রুটি খাবো। তো ওর জন্য রুটি করলাম, আর সবজি ছিল সকালের ছোলা, ওই দিয়ে খেলো, আর আমি খিচুড়িটা এখন খেয়ে নিচ্ছি।
তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে দেখা হবে তোমাদের সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। তো আমার চ্যানেলটা যদি ভালো লাগে ভিজিট করতে পারো, লাইক কমেন্ট শেয়ার করো। তো এখনের মতো রাখছি। আর খিচুড়ি খেয়ে মানে সকাল বিকালে দুপুরে খেয়েছি না, দুপুর বলতে কি ওটা বিকালেই চলে বলা, তো বিকালে খেয়েছি আর মানে পুরো গলা পর্যন্ত উঠে রয়েছে। তবুও অল্প একটু করে খিচুড়ি খেলাম, কারণ ওষুধ খেতে হবে তার জন্য। তো খিচুড়ি খেয়ে চলে এসেছি ওপরে, আর ভালো লাগছে না, ঢেকুর উঠছে আর ওই তেল মশলা সব ঢেকুরের গন্ধ। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো এখনের মতো রাখছি। Okay, bye, good night, tata.